সবাইকে দেখি বিয়ের কেনাকাটা করতে গেলে, মানে কোনো কিছু করতে গেলে 101টা ভিডিও বানায়। বাইরে ভাই, আমার কি হয়েছে? আমিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার কেন এত ভিডিও করার ইচ্ছা জাগে না? আরে ভাই, আমারও জাগে ভিডিও করার ইচ্ছা, কারণ আমার ক্যামেরাম্যান নেই, একা একা ভিডিও করতে হয়, তার জন্য এরকমভাবে ভিডিও করার ইচ্ছেটাও জাগে না। দেখছেন এই দিকে হচ্ছে আমি আর আমার মেয়ে একটু ঢং করে ভিডিও করতেছিলাম, ওই দিক দিয়ে এক ভাই হাত বাড়াইয়া দিছে। বলেন তাহলে, মানে তারও ভিডিও করার শখ জাগছে। তো যাই হোক, অনেক কথা বললাম, তারপরে চলে আসছে আমরা হাটে। হাটে আসার পর হচ্ছে টাঙ্গাইল করটিয়া বিখ্যাত হাট, এটা অনেকেই চিনে থাকবেন, অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। তো এখানে আমরা গায়ে হলুদের কাপড় দেখতেছিলাম। ফার্স্টটা হচ্ছে আমরা অনেকগুলো শাড়ি দেখার পর এই যে শাড়িগুলো পছন্দ হয়েছে, এই যে হাত দিয়ে ধরতেছে দেখেন, এই শাড়িগুলো আমাদের পছন্দ হয়েছে। এখান থেকে আমরা অনেকগুলো শাড়ি নিয়ে নিছি গায়ে হলুদের জন্য। আমরা যখন পরবো অবশ্যই তো ভিডিওগুলো দেখতে পারবেন, কম বেশি একটু একটু মানুষের মতো 100 ভিডিও না করি একটা একটা তো দিতে পারবো। তো তার কারণে হচ্ছে এখান থেকে গায়ে হলুদের শাড়ি নেওয়ার পর আমরা চলে আসছি ম্যাচিং করে ব্লাউজ কেনার জন্য। তো করটিয়া হাটে এমন কোনো জিনিস নাই যে নাই, মানে এইখানে হচ্ছে সব যাবতীয় সব কিছু পাওয়া যায়, আপনার কাঁচা বাজার থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাওয়া যায়। তারপরে আমরা ওইখান থেকে ব্লাউজ কিনে নিয়ে আসা, তারপরে এই সাইডে আইসা পড়ছি। এই সাইডে কিন্তু আমরা শাড়ি এবং লেহেঙ্গা দেখবো। তো এইখানে দেখতে পারছেন এই যে লেহেঙ্গা দেখতেছি বাস্তিদের জন্য। বাস্তিদের জন্য যে লেহেঙ্গা দেখলাম এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো ওদের জন্য হচ্ছে দুইটা লেহেঙ্গা নেওয়া হয়েছে, দুই বাস্তির জন্য দুইটা। তো তারপরে বাস্তি বলতে আমার ননদ আছে, ননদের মেয়ের জন্য আর কি। তারপরে হচ্ছে আমি যে ভিডিও করতেছিলাম ওরা শুধু বলতেছে আমাদেরকে যেন না দেখায়, আমাদেরকে যেন না দেখায়। পরে বলছে আরে ভাই দেখাবে না একটুও, দেখছেন ওদেরকে দেখা গেছে। এই যে আরেক ননদ হচ্ছে এই দিক দিয়ে যাইতেছে যাইতেছে আর বলতেছে আমার এটা পছন্দ এটা পছন্দ, তুমি আমার বড় ভাবি আমার কিনা দাও প্লিজ, মানে অনেক কিছু বলতেছে আর কি। আসলে এত পাম দিয়ে লাভ আছে, আমার কাছে তো টাকা নাই, পাম দিলে তো কোনো লাভ হইতো না। তো তারপরে হচ্ছে আমরা এখানে এই দেখেন বুরখার কালেকশন দেখছেন, এই সাইডে শুধু বুরখার বুরখা। আপনারা যদি মার্কেট থেকে অনেক দামে কিনে থাকেন আর এইখানে বুরখা কিনবেন অনেক কম দামে, এইখানে কিন্তু বুরখার দাম এতটা বেশি না। সো আমি হচ্ছে মানে ওদের পিছন পিছন ঘুরতেছি আর একটু একটু করে ভিডিও করতেছি, কেন জানি আমার হচ্ছে ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু মানুষের হচ্ছে তাকায়া থাকে লজ্জা লাগে, এর জন্য আরও ভালো লাগে না ভিডিও করতে। এমনি তো ভিডিও করতে ভালোই লাগে, যদি মানুষজন না থাকে তাহলে চুপি চাপি ভিডিও করবো চুপচাপ করে। তো তারপরে দেখেন আমরা হচ্ছে এই দিক থেকে ওই দিক যাইতেছি, যায় যায় শাড়ি দেখতেছি, থ্রি পিস দেখতেছি, তারপরে হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, আমরা কোন জিনিসটা না দেখছি যাইয়া, জুতা থেকে শুরু করে সব কিছু দেখছি। তো তারপরে হচ্ছে আমরা কিন্তু এইখানে সুন্দরভাবে সব জিনিসপত্র কেনাকাটা কইরা নিয়া তারপরে এই যে দেখেন আমরা চলে আসছি আরেকটা থ্রি পিসের দোকানে। এইখানে আমার থ্রি পিস মূলত কালোটা বেশি পছন্দ হয়েছে, আর অন্য অন্য যেগুলো আছে এগুলো হচ্ছে আমার আছে, তার জন্য হচ্ছে আমার বরাবরের মতো সব জিনিসের মধ্যে হচ্ছে আমার সাদা জিনিস বেশি পছন্দ হয়। তো তারপর হচ্ছে এই সাইড থেকে যে আমরা একটা শাড়ির দোকানে চলে আসছি, মানে বেনারসি কেনার জন্য। তো এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন বেনারসিগুলো, এগুলা কিন্তু আগেকার যুগের যে শাড়ি সেগুলা। তো তারপরে হচ্ছে এই শাড়িগুলো আমরা দেখতেছিলাম। তারপরে মেয়ে বলছে, মানে যে কনে কনে বলছে যে লাল টুকটুকে শাড়ি নেওয়ার জন্য। আমরা বলতেছিলাম লাল টুকটুকে শাড়ি নিব না, কারণ হচ্ছে লাল টুকটুকে শাড়ি আমাদের জন্য হচ্ছে ভালো লাগছে না, মানে সবার কাছে আর কি ভালো লাগে নাই। আর ননদ তো বেশিরভাগ পাকনামে মাতাব্বরি করতেছে, কারণ বউয়ের কাছ থেকে শুনছে। মেজাজ তো আমার তখনই খারাপ হয়েছে, এখনই বিয়ে হয় নাই কিছু নাই, এখনই কেন বউয়ের কাছ থেকে সব কিছু শুনে শুনে আমাদের মার্কেট করতে হবে। তো তারপরে হচ্ছে এই যে দেখেন শাশুড়ি ননদ আমরা তারপরে হচ্ছে ফাইনালি কিন্তু এই যে এই শাড়িটা কিনছি, মানে আপনাদেরকে ওনা দেখাইছি, শাড়ি দেখাই নাই, দেখতে পারবেন বিয়ের ব্লগে। তো এই যে এই শাড়িটা কিন্তু আমি দিলাম আর কি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। এই যে দেখেন শাড়ি।